আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাসেল খান। আজ আপনাদের দেখাবো যে বেবি ড্রিলের চাবিটা হারিয়ে গেলেও আপনারা কিভাবে বেবি ড্রিলটা খুলবেন বা আরেকটা বিট চেঞ্জ করবেন। তো আমি নিয়ে নিলাম মাইনাস ড্রাইভার, সাথে হাতুড়। সেটা দিয়ে আপনি যে দিকটায় খোলে বিটটা সেদিকে দুইটা বাড়ি দিলেই এনাফ, দুইটা বাড়িতেই খুলে যাবে। তখন আপনি আরেকটা বিট নিয়ে আর কি সেটাতে ফিক্সিং করতে পারবেন। তবে একটা জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে যে আপনার বেবি ড্রিলের যে গ্রুপ ঘাট যেটা আছে চাবি বা ফিক্সিং করার জন্য, ওটা যেন ভেঙে না যায়, তাহলে তো আপনার ওটা অকার্যকর হয়ে যাবে। দেখুন আমি এটা টাইট দিব এখন, হ্যাঁ আরেকটা বাড়ি, আরেকটা, হ্যাঁ এটা টাইট, যথেষ্ট টাইট হয়ে গেছে, এটা আর খোলার কোনো চান্সই নাই। আপনি নিমিষে এখন আপনার ইচ্ছা মতো আপনি কাজ করতে পারবেন। তো আপনারা যারা কাজের ফাঁকে এরকম কোনো একটা প্রবলেম নিয়ে বেঁধে যাবেন, তখন তো এই সাধারণ যে মেধাটা আছে মানুষের, যে আমার এই কাজটায় আমি এখন বেঁধে গেছি কীভাবে সলভ করব, তখন আপনাদের যে মহান আল্লাহ তাআলা যে আউট নলেজটা দিচ্ছে, সামান্য একটু মেধা ঘোরালেই আপনারা অনেক কিছু করতে পারেন। যাই হোক বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাকে কমেন্ট করুন। আসসালামু আলাইকুম।